The West cannot hide.
This is a missile attack on on Palestine Tower.
আর কতকাল এভাবে? হে নেতা, তুমি কোথায়? তোমার ডাকের প্রতীক্ষায় আমরা শূন্য আকাশে চেয়ে থাকি। জানো তো, বিপ্লব ধৈর্যের নয়, এই আশ্রয়হীন শরণার্থীদের কান্না। আমার আয়াতসমূহ কি তোমাদের কাছে পাঠ করা হতো না? অতঃপর তোমরা তা অস্বীকার করতে। তারা বলবে, হে আমাদের রব, দুর্ভাগ্য আমাদেরকে পেয়ে বসেছিল আর আমরা ছিলাম পথভ্রষ্ট। হে আমাদের রব, এই আগুন থেকে আমাদেরকে বের করে দিন, অতঃপর যদি আমরা আবার তা করি তবে অবশ্যই আমরা হব জালিম। আল্লাহ বলবেন, তোমরা ধিক্কৃত অবস্থায় এখানেই থাকো আর আমার সাথে কথা বলো না।